আপনারা আমার পিতৃতুল্য, কারণ বেশিরভাগ মুক্তিযোদ্ধা যারা এখানে আছে, আমার মুক্তিযোদ্ধা যখন হয়েছে আমার জন্মই হয় নাই। আপনাদের সাথে একটু পরিচয় পর্ব। উপজেলা প্রশাসন থেকে আপনাদের যে সংবর্ধনা দিবে, স্বাধীনতা যুদ্ধের যে স্মৃতিচারণ, সেটা শেয়ার করার জন্যই আপনাদের সাথে আমি আজকে বসেছি। এই বয়সে যে আমার প্রশাসন, আমার থানা প্রশাসনের ডাকে আপনারা সাড়া দিয়েছেন, মহান আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ। ষোলোই ডিসেম্বরে যে আপনাদের যে সংবর্ধনা দিবে উপজেলা প্রশাসন, ইতিপূর্বে কি হয়েছে, কাকে দাওয়াত দেয় নাই, কে পায় নাই, কাকে দাওয়াত দিয়েছে, কাকে সম্মানিত করে নাই, সে ভেদাভেদ বলে আমরা চাই আপনারা স্বতঃস্ফূর্তভাবে সবাই সেখানে অংশগ্রহণ করবেন এবং সেই সংবর্ধনায় আপনারা উপস্থিত থাকবেন। যারা মুক্তিযোদ্ধারা যারা আছেন, তারা আমাদের কারো দলীয় কেউ না, তারা দেশের সর্বশ্রেষ্ঠ সন্তান, তাদের কোনো দল নাই। তারা তাদের যে ইতিপূর্বে যেটা করেছেন, দলমত ভেদাভেদ ভুলে আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে দেশের জন্য যে প্রাণ দিয়েছেন, দেশকে যে স্বাধীনতা আপনারা এনে দিয়েছেন, সেই স্বাধীনতার সুফল আমরা যে ভোগ করতেছি এবং আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এই স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারে, দেশকে যাতে কোনো কুচক্রী মহল কোনো অরাজকতা সৃষ্টি করে আমাদের এই যে মহান যে স্বাধীনতা এবং ছাত্র জনতার আন্দোলনে যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে স্বৈরাচারী সরকারকে হটিয়ে আমাদের সবাইকে মুক্ত করেছেন এবং সবার সবার বাক স্বাধীনতাকে উন্মুক্ত করেছেন, সেটাকে ধরে রাখার জন্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের উপজেলা প্রশাসন, থানা প্রশাসন সবাইকে আপনারা সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতায় অবশ্যই আমরা আমাদের রায়পুরাকে একটা সম্মিলিতভাবে একটা নিরাপদ মুক্ত এবং বৈষম্য বিরোধী এবং মাদক মুক্ত, চাঁদাবাজ, সন্ত্রাস এবং দলীয় প্রভাব মুক্ত একটা প্রশাসন, আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যাতে আপনাদেরকে সুফল দিতে পারি, আপনাদেরকে সেবা দিতে পারি। আমরা যে দশই ডিসেম্বর যে হানাদার মুক্ত রায়পুরা হানাদার মুক্ত করেছেন, সে উপলক্ষে আপনারা আমাদেরকে ইনভাইট করছেন, অবশ্যই আমরা সেখানে উপস্থিত থাকবো আশা করি। এর মতামতের ভিত্তিতে আমরা যাতে ষোলোই ডিসেম্বর সুন্দরভাবে উদযাপন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে, এবং আমাদের এই অনুষ্ঠানে সামান্য ভুল ত্রুটি আছে, এটা আমি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেটার জন্য আপনাদের কাছে আমরা দুঃখিত।